আজকের আমার আলোচনার টপিক হলো ভাতা। বেকার যুবক যুবতীদের জন্য দেওয়া হচ্ছে ভাতা। লাইনে লাগছে বিভিন্ন মানে হাইলি কোয়ালিফাইড ডিগ্রিধারী ছেলেমেয়েরা যারা বর্তমানে বেকার। আর এটা কোনো নির্দিষ্ট কোনো পার্টিকে বা কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে নয়, কেননা তৃণমূল সরকার, মমতা ব্যানার্জির সরকার যেটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে, সেমভাবে দেখতে পেলাম যে বিজেপির পক্ষ থেকেও দেখা বলা হচ্ছে যে যদি সেই সরকার আসে তাহলে নাকি ভাতা ডবল করে দেবে। তো প্রশ্নটাই হলো যে এই যে ভাতাটা দেওয়া হচ্ছে বা দেওয়ার জন্য যে ফর্ম ফিল আপ হচ্ছে, সে হাজার হোক বা লক্ষ্মীর ভাণ্ডার বা তোমাদের এই যে বেকারদের জন্য যেটা হবে দেড় হাজার টাকা করে দেওয়া হবে শোনা যাচ্ছে যেটা, তো এটা কি আলটিমেট সলিউশন? কখনোই হতে পারে না। এটা কোনোদিনও হতে পারে না। সে যে সরকারই বলুক না কেন, বর্তমান রুলিং পার্টি হোক বা বিরোধী পক্ষ যেটাকে ঢাল করে ওরা বলছে যে আমি পদে আসলে হয়তো ডবল করে দেবো, সে যেই বলুক না কেন এটা কোনোদিনও কোনো সলিউশন হতে পারে না। এটার একটাই সলিউশন, শিক্ষা এবং সঠিক কর্মসংস্থান। যদি রাজ্যে সঠিকভাবে কর্মসংস্থান প্রোভাইড করা হয়, যদি কর্মসংস্থানকে আগে নিয়ে যাওয়া হয় এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টাল যে সকল পোস্টগুলো রয়েছে সেগুলো ঠিকঠাক নেওয়া হয়, রাজ্যে যদি শিল্পকে সঠিক মাত্রা দেওয়া হয় এবং করাপশান যদি সম্পূর্ণরূপে সরিয়ে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় না এই ভাতার কোনো রকম কোনো প্রয়োজন আছে। যোগ্য প্রার্থীরা প্রত্যেকেই কর্মসংস্থান নিজেরা পাবে। হ্যাঁ, তারপরেও দেওয়া হোক, কোনো অসুবিধা নেই। তারপরে যে সকল, কেননা অনেকেই পিছিয়ে পড়া মাথার ছেলেমেয়েরা থাকে, এটা বাস্তব কথা। কেন এসটি, এসসি, ওবিসি এই যে মানে ডিফারেন্সিয়েটটা যে করা হচ্ছে জেনারেলদের সঙ্গে, এখানে একটু প্রবলেম হয়। অনেকে হয়তো আমার এই কথার বিরোধিতা করবে, কিন্তু আমি যেহেতু একটা গ্রাম থেকে বিলং করি, এখানকার যে এসটি কমিউনিটি রয়েছে সেই কমিউনিটির সত্যিই অনেকে পিছিয়ে আছে, তাদেরকে অবশ্যই ধীরে ধীরে আলো বা একটু ছাড় দেওয়া উচিত। কিন্তু অনেকের অনেকে আবার এটার আবার সুযোগও নিয়ে থাকে, এটাও ঠিক। কিন্তু টপিক আবার সেটা আজকে না, আজকে যে টপিকটা হলো এই ভাতার কতটা কি প্রয়োজন রয়েছে। যদি কর্মসংস্থান ধীরে ধীরে কমে আসে এবং প্রত্যেককে ইকুয়ালাইজেশন করে দেওয়া হয় যে প্রত্যেকে পনেরোশো টাকা করে নাও, বাস গল্প শেষ, তুমি এবার যেভাবে পারো চলো, সেটা কি কখনো আলটিমেট সলিউশন হতে পারে যদি স্কিল ডেভেলপ না করা হয়ে থাকে? সবার আগে যে আমাদের বর্তমানে আমি যে দক্ষিণ দিনাজপুর জেলা থেকে বিলং করি, এখানে সত্যি স্কিলের একটা বিরাট অভাব রয়েছে, এটা তো আমি একদম চোখের সামনে দেখতে পাই। বাকি স্কিলের যদি ডেভেলপমেন্টের জন্য যদি সরকারিভাবে সহযোগিতার বিষয় আসে, সেখানেও সরকার সবসময় অনীহার চোখেই এই জেলাকে দেখে থাকে। এটা আমি আগাগোড়ায় দেখেছি, সেটা আমি এই রুলিং পার্টির কথা বলবো না, প্রত্যেকটা সময় দেখি আমাদের উত্তরবঙ্গ তুলনামূলক দক্ষিণবঙ্গের থেকে পিছিয়ে থাকে এবং আমাদের জেলা তো তার থেকে অনেক বেশি পিছিয়ে। তো আলটিমেটলি যে ভাতার যে বিষয়গুলো বর্তমানে আসছে, এটাকে এটা হয়তো কিছু জনের অবশ্যই প্রয়োজন, আমি কখনোই বলবো না যে যারা বা মানে নিজের কোনো রকম কোনো আত্মসম্মানের জন্য যার প্রয়োজন সে ফর্ম ফিল আপ করবে না, প্রত্যেকে করো, কেন এটা আমাদের গভর্নমেন্টেরই ট্যাক্স, ট্যাক্স থেকে তোমাদেরকে এই ভাতাটাই দেওয়া হয়ে থাকবে, কারণ নিজস্ব প্রপার্টির ব্যাপার নেই। সে যে সরকারি বলুক বা এখন আছে বা ভবিষ্যতেও আসুক, যেই থাকুক, কোনো সমস্যার ব্যাপার নেই, ওগুলো ইগোর কোনো ব্যাপার নেই, প্রত্যেকে সেটা ফর্ম ফিল আপ করো, প্রত্যেকেই সেটা সুযোগ সুবিধা নাও। কিন্তু বিষয়টা হচ্ছে যোগ্য যারা তাদের জন্য কিন্তু অবশ্যই একটা জায়গা তৈরি করে দেওয়া খুব দরকার এবং সেটা প্রতি বছর প্রতি বছর সেই জিনিসটা ভীষণভাবে প্রয়োজন। বা যদি দেখা যাচ্ছে ভবিষ্যতে গিয়ে অন্য কোনো পার্টি আসলো, অন্য কোনো রাজনৈতিক দল আমাদের এখানে এস্টাবলিশ হলো, তা তারাও কিন্তু এই জায়গাটাকে আবার মনে হয়, জানি না তারা কী করবে ভবিষ্যতে গিয়ে। কেন শুভেন্দুবাবুর একটা আমি ইয়ে দেখলাম, একটা ইন্টারভিউ দেখছিলাম, সেখানে তিনি বললেন যে এখন বারোশো করে দিচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার নাকি পনেরোশো কী একটা বলেছিল। আমি অত ওই সকল রাজনৈতিক দলের আমি কোনো রকম কোনো ভাষণ অত আমি শুনিও না, যে বাজেট হয় বাজেট বা অন্যান্য কোনো কিছু যেগুলো কাজের জিনিস সেই সকল বিষয়গুলো যদি হয় আমি অত শুনে থাকি। মানে সত্যি বলতে খবর দেখা বহুকাল আগে বাদ দিয়ে দিয়েছি, জাস্ট যেটুকুটা আমার প্রয়োজন কাজে সেটুকুটাই রেগুলার দেখি। তো এই যে বিষয়গুলো এসছে এগুলো সত্যি আমার মানে কোনোভাবেই এই সকল বিষয়গুলো মানে খুব বাজে লাগছে জিনিসগুলো দেখে। কেননা এগুলো হয় কি, একটা যখনই একটা যোগ্য প্রার্থী যোগ্য জায়গা না পাবে তো অটোমেটিক্যালি সে ডিমোটিভেট হয়ে যাবে। যার যোগ্যতা আছে মাসে এক লাখ টাকা কামাই করা, তার হাতে যদি দেড় দেড় হাজার টাকা করে মাসে ধরিয়ে দেওয়া হয় নিশ্চয়ই সে খুশি হবে না। যার যোগ্যতা তিরিশ হাজারও আছে তার হাতেও যদি দেওয়া হয় সে কখনোই খুশি হবে না। তো কর্মসংস্থানটা যদি সঠিকভাবে প্রোভাইড করে দেওয়া হয় তাহলে অটোমেটিক্যালি এই যে যোগ্য যারা তারা একটা নিজস্ব জায়গা অবশ্যই পাবে। তো জানি না এই সকল বিষয়গুলো কবে কি আসবে আমাদের রাজ্যে, কবে কি এই জিনিসগুলো সংশোধন হবে, অন্যান্য কোন কোন রাজ্যে চলছে না চলছে আমার তাতেও কোনো যায় আসে না। আমি ওগুলো অত বেশি এই বিষয়গুলো নিয়ে আমি জানিও না বা জানানোর প্রয়োজনও বোধ করি না। আমি এইটুকু জানি, শিক্ষা এবং কর্মসংস্থান এই দুটোকে যদি সমানভাবে নিয়ে চলা যায়, একটা জেলা হোক, একটা রাজ্য হোক বা একটা দেশ হোক, সেটাকে এগিয়ে নিয়ে যেতে বেশি সময় লাগবে না। আর স্কিলের দিক থেকে যদি বলি, আমি এখনও বলবো আমাদের জেলা বলো আমাদের রাজ্য বলো আমরা অনেকটাই পিছিয়ে। কেননা আমি আমার জেলায়ও যদি এখনও বলি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির মতো যে ইয়েগুলো বা জায়গাগুলো রয়েছে বা বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট যেগুলো রয়েছে একদম রুট লেভেলে রয়েছে। কম্পিউটারের নলেজ আজকে ডেটেও আমি স্টুডেন্টসদের মধ্যে দেখি ওই সিটা ডিটা এই সকল বিষয়গুলোই এখন অবধি খুব চলে। সার্টিফিকেট একটা গলার মধ্যে ঝোলার ঝোলার একটা প্রবণতা, এই সকল জিনিসগুলো এখনও কাজ করে যায়। কী কারণে করে কিছু জানি না। যখন জিজ্ঞাসা করা হয় কেন তুই বাবা এই কোর্স করছিস, ওই ছ মাসের ডিএসসিটা কোর্স, দু এক বছর ডিপ্লোমা কেন করছিস তুই এগুলো, সার্টিফিকেট পাওয়া যায় পাওয়া যায়। আরে কী ভাই এগুলো সার্টিফিকেট নিয়ে তোর কী হবে, এগুলো এই সার্টিফিকেটে কী এগুলো কোন স্কিল ডেভেলপ হবে? একটা কম্পিউটার ওপেন করা ওই দু চারটা ব্যাক ডেটেড সে বিশ বছরের আদিকালের জিনিস শিখে কী হবে? কিন্তু আমাদের জেলাতে এখনও এই জিনিসটাই চলে আসছে, কেন আপগ্রেডেশনের কোনো রকম কোনো বিষয় নেই এবং সামান্য এই সকল ভাতা বা ছোটোখাটো বিষয়গুলো পেয়েই অনেকে খুশি হচ্ছে। তো এগুলো দিন যাচ্ছে, আমি মানে খুব জিনিসগুলো খারাপ লাগছে যে এই যে মানে বিষয়গুলো কখনোই কবে যে আপগ্রেড হবে, কবে এই জিনিসগুলো মানে সবার মধ্যে আসবে, আপগ্রেডেশন হবে, এই জিনিসগুলো যখনই সেটা করার চেষ্টা করা হয়, আমার দিক থেকেও আমি অনেক ক্ষেত্রে এই এই সকল দিকে ব্যর্থ হয়েছি। দেখেছি যে যখনই এখানে আপগ্রেডেশনের বিষয় আসে তখনই সেই আপগ্রেডেশনের বিষয়টাকে সহজে কেউ নিতে পারে না। তো এটা তখনই সম্ভব যখন উপর মহল থেকে সেই জিনিসগুলোকে সঠিকভাবে পরিচালনা করা হবে, সঠিকভাবে সব কিছুকে তৈরি করা হবে, সব মানে যোগ্যতার মাপকাঠির বিচারে সব সমস্ত জায়গায় সবাই পাবে। যারা হয়তো এই কম্পিটিটিভ ফিল্ডে অনেকে নাও ভালো হতে পারে, কত চাকরির পরীক্ষাতে নাও যোগ্য সেটা হতে পারে, কিন্তু তার তো এমন কোনো স্কিল ডেভেলপ করা যায় যে স্কিল এই খরচাটাকে স্কিল ডেভেলপমেন্টের জন্য ইউজ করা যায়, যে প্রত্যেকের স্কিলকে আপগ্রেড করা হোক, ঠিক আছে, স্কিল আপগ্রেডেশন করা হোক। সেই স্কিল আপগ্রেডেশনের জন্য দেখতে পাই এখানে ওই জাস্ট যেগুলো একদম বেস মানে খুব রুট লেভেলে যেগুলো চলছে সেগুলোই বাস, এইটুকুটাই। বাকি ওটা আপগ্রেডেশনের যে বিষয়গুলো সেগুলোতে কখনো কোনো রকম মানে দূরদর্শিতা বা স্বইচ্ছা ওগুলো কখনোই এগুলো দেখতে পাওয়া যায় না। তো কী কারণে যায় না ওগুলো আজ অবধি আমার মাথায় ঢোকেনি। তো যাই হোক, এই যে ভাতাটা নিয়ে যখন আসলো অনেকদিন ধরে দেখ ভাবছিলাম এটা নিয়ে অবশ্যই একটা ভিডিও করব আমি। আমি আবারও বলে দিই, কোনো রকম কোনো রাজনৈতিক দলের বিরোধিতা আমি করছি না, কেননা এখন তো বললে কোনো কথা বললে হয়তো বলতে পারে যে বিজেপির সাপোর্টার আমি। তো আমি শুভেন্দু অধিকারীবাবুকে একদম ওপেনলি বলছি, উনিও যে একটা ভাষণ দিয়েছিলেন আমি যেটা শুনেছিলাম যে উনি যদি আসেন তাহলে উনিও আমার ভাতাগুলোকে ডবল করে দেবেন। না আমার ওই জিনিসটা পছন্দ হয়েছে, না বর্তমান সরকার যে সকল ভাতাগুলো ইয়ে করছে আমার সেটা না পছন্দ হয়েছে। আমার মতে সেটা একটা লিমিটেড জায়গাতে রাখা উচিত এবং অবশ্যই যে কর্মসংস্থানের যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু সবসময় প্রায়োরিটি দিয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্টাল যে সকল এক্সামগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে এবং খুব অল্প সময়ের মধ্যে রিক্রুট করা যায়, এমন কোনো প্রসেসে লাগে না। এত বড় ভোটের রেজাল্ট যদি কয়েকদিনের মধ্যে পাবলিশ করা যায় তো সামান্যই এগুলো কেন করা যাবে না? এগুলো অনেক প্রশ্ন সবসময়ের জন্য থেকেই থাকে। তো যাই হোক, তো এই ছিল আমার যে মনের যে কথাগুলো সেগুলো জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের পার্সোনাল কী মতামত অবশ্যই আমি কমেন্টে জানাবে, এবং আমার যেটা মনে হয় আমি তো অবশ্যই সেটা বলবো, কেন আমি সবসময় আমি যারা যোগ্য, যারা চাকরি সরকারি চাকরি যেহেতু আমি নিজে চাকরি করেছি করছি বা একসময় যারা এখন প্রিপারেশান নিচ্ছে তাদেরকে আমি প্রিপেয়ার করছি, তো আমি তো তাদের হিতে সবসময় থাকবোই এবং আমরণকাল তাদের জন্য আমি কথা বলবো। তো এই ছিল আমার বক্তব্য। তোমাদের যা মতামত অবশ্যই কমেন্টে জানাবে এবং আমার যদি কোথাও ভুল হয়ে থাকে সেটাকেও তোমরা নির্দ্বিধায় বলতে পারো। ধন্যবাদ।